বাবা কি হলো, এখনো রেডি হও নাই বাবা? আর তুমি এখনো রেডি হও নাই? আব্দুল, বাবার ব্যাগটা নিয়ে আয়, বাবার ব্যাগগুলো গুছিয়ে ফেল, আর বাবাকে এখন আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। আমি রেডি করে সব রাখতেছি, বিকালে আমি এসে তোমাকে বাবা বাবা তুমি রেডি হও নাই, কি হয়েছে তোমার? তুমি আমাকে খুলে বলতে পারো, না বলে তুমি চুপচাপ বসে আছো কেন? কি হয়েছে তোমার? তোমাকে আমাকে বলবা না? তাহলে আমাকে কষ্ট করে বিলেত ফেরত ডাক্তার বানিয়েছো, তারপরে দেখা গেছে যে আমি তোমার জন্য এতটুকু করতে পারবো না, তোমাকে ভালো একটা জায়গা ঠিক করে আসলাম বৃদ্ধাশ্রমে, আর জায়গাটা সিটটা ভালো, এখানে সিট পাওয়া যায় না সহজে, তবুও দেখা যাচ্ছে তোমরা তুমি চুপ করে বসে আছো। কুইক রেডি হও, আমি একটু চেঞ্জ হচ্ছি, চেঞ্জ হয়ে আমি আসবে শুনে আমি খুব খুশিতে ছিলাম, তাদের সাথে খেলবো, ঘোড়া খেলবো, তারপর টিভি দেখবো, বেলকনিতে বসে চা খাবো, শিশুদের সাথে আমার আবার শিশুর মতন মিশে যাব, গল্প শোনাবো। সব স্বপ্নই আমার স্বপ্নই ছিল বাবা। খোকা, কাপড় যা কিছু রেডি করার তুমি রেডি করো বাবা। আমি আমি তোমার কথার অবাধ্য হব না বাবা। খোকা যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আমাকে নিয়ে চিন্তা করো না বাবা। আমি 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 রেডি হচ্ছি। আব্দুল, আমার লাঠিটা নিয়ে আয়, আমি কেমন যেন হয়ে যাব। ও খোকা, একটা কথা খোকা, আব্দুলকে নিয়ে যাব না, আব্দুল তো তোমাদের কাজে লাগবে। আব্দুল তোমাকে চা বানিয়ে দিবে, জুতো পরিষ্কার করে দিবে, ঘর গুছিয়ে দিবে, তোমার ফ্যামিলির সাথে থাকবে, সন্তানকে দেখবে। আমি তো অপদার্থ, আমি বসে বসে তোমার তোমাদের কাছে আবর্জনা হব কেন বাবা? তুমি বড় হয়েছ, বিলাত ফেরত ডাক্তার হয়েছ, তোমার পরিবার হয়েছে, সংসার হয়েছে, আমার কোনো দুঃখ নেই বাবা, আমার কোনো দুঃখ নেই বাবা, আমার কোনো দুঃখ নেই বাবা। শুধু একটা কথা বলবো বাবা, আমার মতন যখন বয়স হবে তখন শুধু একটা কথাই বলবো, তোমার ছেলে সন্তানরা যদি তোমার বুক থেকে সরে না যায়, তোমাকে যদি বৃদ্ধ আশ্রমে নেওয়ার সিদ্ধান্ত না নেয় বাবা।
আব্দুল, আয়, আমার লাঠিটা দে। বাবা, আমি তোমার এই ফাইলটা কয় বছরের জন্য তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিব, সেই কারণের জন্য আমি তোমার এই ফাইলটা আবার ম্যানেজার আঙ্কেলের কাছে নিয়ে গিয়েছিলাম। ম্যানেজার আঙ্কেল আমাকে যে সত্যটা বের করে দিল, আমি জানি না বাবা আমি কত বড় পাপ করতে যাচ্ছিলাম। বাবা, তুমি ছত্রিশটা বছর তুমি এই সত্যটা গোপন রেখেছো বাবা। ওই বৃদ্ধ আশ্রম থেকেই, ওই আশ্রম থেকেই তুমি আমাকে তিন মাসের বাচ্চা তুমি নিয়ে এসেছিলে বাবা। নিয়ে এসে তুমি এইভাবেই মানুষ করেছো। ছত্রিশটা বছর গোপন রেখেছো। বাবারা এমন হয় কেন? কেন বাবা, কেন তুমি বলো নাই? কেন তুমি বলো নাই? আমি তোমাকে বৃদ্ধ আশ্রমে দিতে যেয়ে এখন আমি নিজেই আশ্রয়হীন। আমার ঠিকানা কোথায়? আমি কোথায় থেকে আমি এসেছি? এখন আমি নিজেই নিজের কাছে অপরাধী লাগছে বাবা। তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি ক্ষমা করে দাও। এত বড় ভুল আমি করতে যাচ্ছিলাম বাবা। তুমি তোমার জীবন উৎসর্গ করে দিয়ে আমাকে ডাক্তার বানিয়েছো, আমাকে তুমি বড় করেছো, আর সেই বাবাকে আমি ছি ছি, নিজেকে ক্ষমা করতে পারছি না বাবা, নিজেকে ক্ষমা করতে পারছি। কে বলেছে তোমাকে তুমি আমার সন্তান না? তোমাকে আশ্রয় নিয়ে এসেছি, এটা তোমাকে কে বলেছে? ভুল শুনেছ, তুমি ভুল শুনেছ। ছত্রিশটা বছর আমি বুকের মধ্যে যে আগুন চাপিয়ে নিয়েছিলাম, মনে করেছিলাম ঠান্ডা হয়ে যাবে, সেই সত্য এখনো মিথ্যা। আমি বাবা, তুমি সন্তান হয়ে আমাকে অস্বীকার করতে পারো, আমি তোমাকে অস্বীকার করব না, আমি তোমাকে অস্বীকার করবো না। আমি বাবা। মা বাবারা কখনো পালিত সন্তান হোক আর সন্তান হোক কখনো অস্বীকার করে না, কিন্তু তোমরা সন্তানরা, তোমরা অস্বীকার করো। তোমরা সন্তানদেরকে সন্তান হয়ে বাবাকে অস্বীকার করতে পারো, বৃদ্ধাশ্রমে দিতে পারো। আমি তো ছত্রিশটা বছর তোমাকে ফেলে দিই নাই বাবা, অস্বীকার করি নাই। তুমি ম্যানেজার কাছে এসে শুনে এসে আজকে সত্য ঘটনা শুনে তুমি পরিবর্তন হচ্ছে। আর আরেকটা সত্য ঘটনা, আমি যে আমি যে পঁয়ত্রিশটা বছর আমার সব রঙিন জীবন শেষ করে এসে বৃদ্ধ আশ্রমে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এর থেকে আর বড় পাওয়া কি আছে বাবা? না না, তুমি ওইভাবে বলো না, তুমি আমার পা ধরো না, তুমি ক্ষমা চেও না। আমার বুকটা ভেঙে যাচ্ছে খোকা, আমার বুকটা ভেঙে যাচ্ছে খোকা। পরিবারদেরকে নিয়ে আসো।
তুমি যেটা সিদ্ধান্ত নিব সেটাই আমি সিদ্ধান্ত নিব। বলেছি না, বলেছি না বাবা? কোনো ছেলে সন্তানরাই সন্তানরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিবেন না, কলিজার মধ্যে আশ্রয় দিবেন। নিজেকে উৎসর্গ করে দিয়েও বাবা মাকে বুকের মধ্যে রাখার চেষ্টা করবেন। আমার মতন ভুল করবেন না, কারণ কোথায় কার ভিতরে লুকিয়ে থাকে কি ঘটনা সেটা আল্লাহই জানেন। ইশারা শুধু আল্লাহর। আর এই বাবা মারা মানুষ করার কারিগর, নিজের রক্ত খাইয়ে আমাদেরকে মানুষ করে। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। মানুষ হয়ে মানুষেরই পূজা, মানুষেরই করো অপমান, সেই মানুষকেই করো আবার সম্মান। কখনো কোনো মানুষকে ছোট করে দেখবেন না, সেটা বাবা হোক, মা হোক, ভাই বোন হোক, প্রতিবেশী হোক, মানুষ মানুষই। আমি তাকে পালিত সন্তান হিসাবে কোনোদিন ভাবি নাই, আজকে তার নিজের বিবেকের কাছে নিজেই ধরা দিয়েছে। কারণ প্রত্যেকটা সন্তানরা বাবা মাকে কখনো বোঝা ভাববেন না, বৃদ্ধ আশ্রমে দিবেন না, নিজের কলিজার মধ্যে ধরে রাখবেন। বাবা মা যেরকম নিঃস্বার্থভাবে আপনাদের কলিজার মধ্যে ধরে রাখে। মনে রাখবেন, একদিন আপনিও বাবা হবেন, একদিন আপনিও দাদা হবেন। ওই ঠিকানাটা যদি না হয় বৃদ্ধ আশ্রম নামে সেই নরক যন্ত্রণার।